পরিত্যাগ করো। নিজেরা লেখাপড়া কিছুই শেখো নাই, কয়েকটা হাদিস মুখস্থ করে সেইগুলো দিয়েই তোমরা চালিয়ে গেছো। কি চমৎকার চমৎকার দলিল সূরা তওবা পাঁচ নম্বর আয়াতে আছে, ফাইজান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুল মুশরিকিন হাইসু ওয়াজাদতুমুহুম ওয়াকতুলুহুম আহসুরুহুম। যখন এই চারটি নিষিদ্ধ মাস গত হবে তখনই তোমরা কাফেরকে ধরো, মারো, অবরোধ করো, আটকে রাখো, যেখানে পাও সেখানে হত্যা করো। কাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা, তোমরা মুশরিকদের কতল করো যেমন তারা তোমাদেরকে কতল করছে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে ব্যক্তি আল্লাহর হুকুম ব্যতীত হুকুম দেয় না, আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের। সূরা মাইদা চুয়াল্লিশ আয়াত। এই সমস্ত আয়াতগুলো সামনে নিয়ে এইগুলি ওদের সব মুখস্থ, একবার জেলখানে গিয়ে দেখছে তো এইগুলো মুখস্থ, যারা বড় হাফেজে কোরআন, কোরআন আর কোনো আয়াতের মুখস্থ করে, এইগুলো খালি মুখস্থ। এই আয়াতগুলো কোন প্রেক্ষাপটে কি ব্যাখ্যা, সাহাবা একরামের কি ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাহ রসুলের কি ব্যাখ্যা দিলেন, এর কোনো খবর নাই। যদি কাফেরকেই হত্যা করতে হয় তা আল্লাহ রসুলের নিজ গোলাম তো ছিলেন একজন ইহুদি গোলাম, তাকে তো আল্লাহ রসুল মারলেন না। আল্লাহ রসুলের প্রতিবেশী তো ছিল ইহুদি, মৃত্যুর আগের দিন পর্যন্ত সে ইহুদির কাছ থেকে পঁচাত্তর কেজি গম তিনি বন্ধক নিয়েছিলেন, মনে পড়ে? নিজের ঢালের বিনিময়ে পঁচাত্তর কেজি গম তিনি নিয়েছিলেন বন্ধকের বিনিময়ে। ইহুদিদের সঙ্গে তার প্রতিবেশী সুলভ আচরণ ছিল। যদি হত্যাই করাটাই হয়, নিরীহ নির্দোষ নিরপরাধ অমুসলিমকে হত্যা করার মধ্যে কোনো ক্রেডিট না হয়। যে যুদ্ধ করতে আসে তুমি তার সঙ্গে যুদ্ধ করতে পারো, যে নিরপরাধ নিরীহ একটা মানুষকে হত্যা করবে কেন? মুসলমানকে তো করা যাবেই না, অমুসলমানকেও করা যাবে না, যদি নাকি সে শত্রু না হয়। রসুলের জীবন তোমরা দেখো, সাহাবীদের জীবন তোমরা দেখো। ওমর ফারুক একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন দাসকে বলছেন, তুমি খুব বুদ্ধিমান, তুমি যদি ইসলাম কবুল করতে তাহলে আমি তোমাকে দিয়ে রাষ্ট্রীয় কিছু খেদমত নিতাম। তিনি বলছেন, হে ওমর, আমি ইসলাম কবুল করব না। ওমরের মতো ব্যক্তির সামনে তার চাকর হয়ে, দাস হয়ে তার মুখের বাইরে কোনো কথা বলার হিম্মত, এর ওমর কিন্তু খলিফা তখন উনি কিছুই বললেন না। আমরা তো আমাদের আদর্শকে তারাই হবে না এই সমস্ত চরমপন্থী গুন্ডারা হবে? আমাদের আদর্শ তো আমার রসুল, আমার আদর্শ আমার খলিফারা। আলাইকুম সুন্নতি ও সুন্নতুল খলাফা রাশেদিন আল মাহদিয়িন, তোমাদের উপরে অপরিহার্য হলো আমার সুন্নত এবং আমার খলাফা রাশেদিনের সুন্নত মান্য করা। আমরা তার বাইরে যে যেতে পারি না।
সেজন্য বলছি, হে মুসলিম তরুণ, ইহুদি নাসারাদের খপ্পরে পড়ো না। ফালান তারদা আনকুমুল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। ইহুদি নাসারা কশিন কালো মুসলমানদের উপরে খুশি নয় যতক্ষণ পর্যন্ত মুসলমানরাই উল্টা ইহুদি নাসারা না হয়। আল্লাহ পাক পরিষ্কার আগে বলে দিয়েছেন, লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা বিতানাতা, তোমরা ইহুদি নাসারা আউলিয়া হিসেবে, বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে গ্রহণ করো না। ও আগেই আল্লাহ পাক বলে দিয়েছেন। আমরা প্রতিদিন যখন সালাত আদায় করি তখন বলি কি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তুমি আমাদেরকে ইহুদি নাসারাদের অন্তর্ভুক্ত করো না। বলছি আমরা এটা, কিন্তু করছি কি তাই? আমরা তাদের সুন্নত অনুসরণ করছি, তাদেরই রাজনীতির অনুসরণ করি, তাদেরই অর্থনীতির অনুসরণ করি, তাদের ভাষায় আমরা কথা বলি। দুর্ভাগ্য আমাদের এখানে, আমাদের নেতৃবৃন্দ কোরআনের আয়াতগুলো নিজেরাই মানেন না। আর জুলুমের কারণেই every action has a reaction, প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া আছে। ইসলামপন্থীদের উপরে জুলুম করার কারণে ইসলামের পক্ষে জনমত সৃষ্টি করার পক্ষ সুযোগ নিয়েছে চরমপন্থীরা। আজকে আমাদের মেয়েরা স্কুল কলেজ যেতে পারে না, পর্দা রেখে, হেজাব পরে, বোরকা পরে, তাদের উপর জুলুম করা হচ্ছে। এই বিষয়ে আমাদের প্রশাসন নীরব, উচিত হবে না। ইসলামের পক্ষে সরকার প্রশাসন কাজ করলে চরমপন্থীরা আর সুযোগটা নিতে পারত না। আমাদের উচিত সব দিকে খেয়াল করা। রমজান মোবারকের এই পবিত্র মাসে যেভাবে গজব নাজিল হয়েছে, প্রশাসনিক গজব, আমরা এ থেকে মুক্তি চাই। নিরপরাধ।